কুদাগাড়া আসরে কালকে কিরকম ভাবে খেলা হতে চলেছে?
এরকম মানে কি, মানে পুরা ভয়ানক হতে চলেছে, এতনা ভিড় জমজমাট, কোনো বলার নেই।
হ্যাঁ,
লোকের উদ্দেশ্য আছে মানে এইবারে যদি পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যদি কাড়া লড়াই দেখতে না আসে, সে কিন্তু কাড়া লড়াই রসিক লই।
পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে মানে এই কুদাগাড়া আসর না তো?
কুদাগাড়া আসরে এক নম্বর আসর এটা, মানে
যে আগেবারে যা হয়েছে ভুলে যাও, কিন্তু এই বছর যেভাবে জোড়াগুলা নিয়েছে ইয়ারা যেন কোমর শক্ত করে থাকে কুদাগাড়া কমিটি।
হ্যাঁ, প্রাইজ গুলা নিয়ে যাবে।
আমার টার্গেট আছে, এখন ধরে নাও নামটা বলে দিলে এখন বলে খুব আগাম বলে দিয়েছে ভবিষ্যৎবাণী যায়
যে না এসে সে পস্তাই বটে ভাই, বিরাট লড়াই হবে। মানুষ সঙ্গে যে লড়াইটা নিয়ে এবারে ওয়ার্ল্ড বেশি ভিড় হবে।
হ্যাঁ,
ও লড়াই দেখেই নাই, আর কি বলবো, এই লড়াই বিশ্বকাপের লড়াই বটে, বিশ্বকাপ।
বিশ্বকাপ।
যাইতে তো পাঁচ মিনিটও পালাতে পারে, আর যদি সেরকম কানে কপালে যদি না লাগে যায় তাহলে কিন্তু মানে ওই লাগান দিবে কাজ।
হ্যাঁ,
এটাই যদি না আসে তার কেউ আসতে পারবে না, মানে কাড়া লড়াই দেখেই নাই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আপনারা সকলেই জানেন কালকে তিরিশে আশ্বিন সকাল সকাল একটি বিখ্যাত এবছরের সেরা খেলা হতে চলেছে, সেটা আরসা থানার অন্তর্গত কুদাগাড়া গ্রামে। তো কুদাগাড়া গ্রাম মানে গৌতম কুমার। তো যাই হোক, আজকে সেই গৌতম কুমারের মাঠে আপনারা এর পূর্বের ভিডিও পেয়েছেন যে মাঠ তৈরি হয়ে গেছে। তো যাই হোক, এখনো দাদারা মাইক বেঁধে নিয়ে পুরাতে পারে নাই। তো এটা ড্রোন লয় দাদারা, ড্রোনের মাধ্যমটা কাল হবে সেটা আমার কোন চ্যানেল কোন চ্যানেলে ছাড়ে সেটা আপনারা সকলেই জানেন, এর পূর্বে অবশ্য দেখেছেন। তো ড্রোনটা হচ্ছে এস এম পুরুলিয়া এক্সপ্রেস, সেই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনারা লড়াইটা দেখতে পাবেন। তো আজকে একটা স্ট্যান্ড নিয়ে ভিডিও করছি। যাই হোক, এই মাইক যারা মানে বাঁধাবাঁধি করছে এই দাদাদের কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকারে তুলে ধরছি এবং আমাদের গ্রামেরও দু একজন কমিটি আছে, এনাদের কাছ থেকে দু এক কথা করে জানছি। তো আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, বলছি একটু নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার দাদা, আমার নাম দেবেন কুমার, বাড়ি শ্রীরামপুর, জয়পুর থানা, পুরুলিয়া জেলা। আমি এই গৌতম কুমারের মাঠে উপস্থিত এই প্যান্ডেল এবং মাইক নিয়ে, বুঝলেন?
মানে মাইক প্যান্ডেলটা আপনারাই বটে?
হ্যাঁ আমার এই বটে।
এটা এই জিনিসটা আপনার কতদিন ধরে আছে না খালি এইটা প্রথম আনছেন
না না, আমি অনেক দিন আগেও করেছি, আবার এই আগেবারও মাঠেও এখানে করেছি। অনেক দিন থেকে আমি প্রোগ্রাম করছি, মনে হয় দু হাজার সাত আট থেকে প্রোগ্রাম শুরু করেছি।
এইখানে?
এইখান থেকে আমার অনেক দিন কাজ হলো। এখানে আমি কোদাগাড়াতে তিন থেকে চারবার কীর্তনও করেছি, যেটা বড় একটা বড় কীর্তন হয় কোদাগাড়ার বুকে, সেই কীর্তনগুলো করেছি আমি, যেটা হয়তো গোটা গাঁ লাইট এবং সাউন্ড থাকে।
হ্যাঁ, যাই হোক, এনাদের আসলে তো মোটামুটি মাঠ কমপ্লিট হয়ে গেছে। মাঠটাও কি আপনাদেরই বটে?
হ্যাঁ মাঠ আমার কমপ্লিট। হ্যাঁ
মাঠটা আপনারা ঠিকই নিয়ে নিয়েছেন?
হ্যাঁ মাঠটা আমাদের খুব একটা কমপ্লিট, সেই যে বেড়াটা।
আচ্ছা,
বেড়াটা আমাদের, যত বাঁশের বেড়া দেখছেন সেটা আমাদেরই, বুঝতে পারছেন?
তো যাই হোক, এখানে এই যে এটা হলো, এটা কিসের কারণ?
ব্যারিকেড এটা কাড়া লড়াইয়ের জন্য।
কাড়া লড়াই কালকে পড়ে কাড়া লড়াই।
হ্যাঁ, কালকে কাড়া লড়াই বড়
তো মোটামুটি কি রকম আশা লাগছে কালকে, কি রকম ইনার খেলা হতে পারে?
খুব সুন্দর হবে খেলাটা।
তো যে জায়গাটা আপনি দূরত্বটা করেছেন, এটা আর বছরও তো করেছিলেন, আর এবছর একটু বড়।
হ্যাঁ, আর বছরের থেকে একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে।
ইনাদের মাঠ তো সবাই বলে যে ছোট, তো এই বছর কি বলছেন অনেক বড়।
না না, অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। আমরাও দেখতে গেছি, কোনো জায়গায় এরকম মাঠ এতটা হয়নি।
এবছর কিরকম আশা আছে, মানে কাড়া যদি কোনো দিকে দৌড়ে তো মাঠের মধ্যে ছাড়া দেবে?
খুব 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 সুন্দর হবে, মাঠের মধ্যে হয়ে যাবে, মাঠের মধ্যে হয়ে যাবে, কোনো দিকে অনেকটাই বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, এটা যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে তাহলে কিভাবে মানে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার এই ফোন নম্বর, কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বার
মানে যদি কোনো আমাদের রসিক দাদারা কেউ যদি বলে যে বাঁশের বেড়া মানে নিয়ে যাবো আমরা, তো আপনি লিখবেন না?
আরামে নিয়ে চলে যাবো, কোনো অসুবিধা নেই। কমিটি যদি সেরকম করে কথা বলে তাহলে ভালো বুঝিতে পৌঁছে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
যাই হোক, তখন একটা রেটের ব্যাপারটা তখন ওই ফোনের মাধ্যমে হবে।
হ্যাঁ, রেটের ব্যাপারে আমরা দেখবো একটু দূরত্বটা কত হয়, গাড়ি ঘোড়ার কেসিং মানে খরচ চার্জটা দেখি কতটা হয়, তারপর সেরকম ভাবে আমরা ব্যবস্থা নেবো, করে দেবো, কোনো অসুবিধা নেই।
মোটামুটি খেলা তো আশা করছি না
খেলা খুব সুন্দর ভালো হবে, কোনো অসুবিধা নেই। খেলার জন্য খুব খুব শান্তি শৃঙ্খলা ভাবে হবে।
আটটি খেলার লড়াই হবে। আপনার একটু কন্ট্যাক্ট নম্বরটা বলে দেন, কারণ আমাদের রসিক দাদারা যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে eight six seven zero five zero two one four two, eight six seven zero five zero two one four two, Deben Kumar, Srirampur,
আরেকবার বলুন। আচ্ছা আচ্ছা, মানে জয়পুর থানা পড়ছে।
জয়পুর থানা আমাদের।
যদি কোনো দাদাদের দরকার থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে কি
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কল করতে পারে। হ্যাঁ, কল করতে পারে, কোনো অসুবিধা।
মাইক বাঁধা বাঁধি পর শুরু হবে নাকি?
হ্যাঁ, আমাদের শুরু হয়ে গেছে, চলছে।
মানে মাইক বাঁধা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে। এই যে আমার ম্যানেজার কিছু বলবে।
আচ্ছা, হ্যাঁ, একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম জিতেন মাহাতো।
হুম,
এই যে আমাদের অভিজিৎ সাউন্ড, আপাতত এখন কিছু কাজ হয়ে গেছে, মানে মানে হবার মাধ্যমেই আছে,
আচ্ছা, হুম, আচ্ছা, মানে লাস্ট টার্গেটে নিয়ে গেছেন।
লাস্ট টার্গেটে নিয়ে এসেছি।
কটা অবধি আপনারা এটা কমপ্লিট করবেন?
আমাদের কমপ্লিট হবে তোমার আমার চারটা পাঁচটাকে কমপ্লিট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে পুরা বাজার নিয়ে।
চারটে পাঁচটা তো ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, কারা লোক লড়াই দেখতে যাওয়া হয় না, খালি মাঠের কাজটা করে নিয়ে ঘর যাওয়া হয়,
না না, লড়াইও দেখা হয়
দেখা হয়। কিরকম আশা রেখেছেন কুদাগাড়ার আসরে কালকে কিরকম ভাবে খেলা হতে চলেছে?
এরকম, মানে কি মানে পুরা ভয়ানক হতে চলেছে, এতনা ভিড় জমজমাট, কোনো বলার নেই।
হ্যাঁ, আজ থেকেই তো মনে হচ্ছে যে মাঠটা ভরে আছে সেরকম লাগছে।
হ্যাঁ, দেখা যেত লোকজন আজ থেকে ভালো।
হ্যাঁ, তাহলে যাই হোক, গৌতম বাবু কি সময় সময় আপনাদের সঙ্গে দেখা করছে যাচ্ছে কি?
হ্যাঁ, দেখা করছে, আসছে আসে।
মানে আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে আপনারা অবশ্যই প্রত্যেক জায়গায় যেতে রাজি কি?
হ্যাঁ, প্রত্যেক যেতে পারে। হ্যাঁ।
আমাদের গ্রামের কমিটির কাছ থেকে আর কি দু এক কথা জানছি। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমার নাম প্রকাশ কুমার, কুদাগাড়া।
যাই হোক, এইখানে আপনাদের মাঠে কালকে কিরকম ভাবে খেলা হতে চলেছে?
খেলা মানে দুর্ধর্ষ লড়াই হবে, বুঝলে?
হ্যাঁ
যত আছে দর্শক সকালে যখন তাড়াতাড়ি সবাই পৌঁছে যায়, ঠিক আছে?
হ্যাঁ, আপনাদের প্রাইজ এক নম্বর দু নম্বর গুলো কিরকম মাঠে?
মানে এক নম্বর আছে একান্ন, দু নম্বর একান্ন, আর দুটা গাড়ায় পঁচিশ পঁচিশ।
হ্যাঁ, তিনটে পাঁচ পাঁচ।
আর তিনটে আছে পাঁচ পাঁচ, আবার নতুন করে এনাদের একটি কাড়া বাইরে গেছে।
হ্যাঁ, সব গাড়া।
আপনাদের যেটা গ্রাম কমিটির ব্যাপার, কালকে তো আপনাদের একটা বৈঠক পাইরান গেছে, মানে গতবার যে আপনাদের একটা সেই যাকে বলে ঝুড় ঝামেলার মতনই হয়ে পাইরান গেছে, তো এই বছর তো কোনো অসুবিধা নাই?
হ্যাঁ হ্যাঁ, কালকে বৈঠক পারে গেছে। হ্যাঁ হ্যাঁ, না না, কোনো অসুবিধা নেই, ঝুড়ি ঝামেলা হবে নাই। সবাই দর্শক সুস্থভাবে মেলা দেখবে, মেলা দেখে ঘর যাবে, ঝুড় ঝামেলা কোনো ঝামেলা নেই।
হ্যাঁ,
তবে বাসের বেড়া দেওয়া আছে, বড় বেড়া আছে, কোনো অসুবিধা হবে নাই, ঠিক আছে।
হুম, যেমন বাঁশের বেড়ার এপারে এপারে যেমন কেউ
হ্যাঁ হ্যাঁ, কমিটি তো থাকবে বাসের এই পারে, তারপর থাকবে দর্শক ওই পারে। হ্যাঁ হ্যাঁ, ডবল বাসের বেড়া আছে।
ডবল বাঁশের বেড়া তো, তাহলে খেলা মানে দর্শকরা কি রকম আশা রাখবে, মানে যে না আসবে সে পস্তাবে নাকি?
হ্যাঁ, সে যে না আসবে সে পস্তায় পড়ে ভাই, বিরাট লড়াই হবে। মানুষ সিংয়ের যে লড়াইটা নিয়ে এবারে ওয়ার্ল্ড বেশি ভিড় হবে।
হ্যাঁ, মানে এতটা গ্যারান্টি দিন।
হ্যাঁ, এতটা গ্যারেন্টি, এতটা গ্যারেন্টি আছে, বুঝলে। আগেবার তো লোক করন্ডি মরলে চলে চলে আসছে, তাড়াতাড়ি না ঢুকলে মানে ওই চলে চলে আসতে হবে, মানে জলদি আসতে হবে।
হুম
রাস্তা সিংহের রোড, আমাদের একটাই রোড, সেই জন্য তাড়াতাড়ি ঢুকতে হবে সবকে।
হুম, মানে যদি সাড়ে আটটা পাইরান যায় তাহলে মনে হচ্ছে চার কিলোমিটার দূরের থেকে মনে হয় গাড়িটা রেখে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, তাহলে রাস্তায় প্রচন্ড জ্যাম। হ্যাঁ, হাঁটে হ্যাঁ হাঁটে হাঁটে আসতে হবে।
হ্যাঁ, একটাই রাস্তা তো,
হ্যাঁ ভাই, একটাই রাস্তা সিংহের রোড, ওই জন্য তাড়াতাড়ি ঢুকতে বলা যাচ্ছে, জ্যাম হয়ে যাবে।
আর জাম হয়ে যায়।
হ্যাঁ
সমস্ত দর্শক যেমন সকাল আটটা সাড়ে আটটা বেজে বেজে পৌঁছে, এখানে কটা থেকে আরম্ভ আছে?
হ্যাঁ, সাড়ে হ্যাঁ সব যেমন জলদি। নটা নটা
আর পরবর্তী অনুষ্ঠান কি আছে? ওই কাড়া লড়াই আছে, মুরগ লড়াই।
কাড়া ওড়া বিকাল মুরগ লড়াই আছে। হ্যাঁ
তারপরে আপনাদের গ্রামে আরো একটা মানে আকর্ষণীয় ধামাকা আসতে চলেছে, সেটা হলো বাদল পাল।
হ্যাঁ, বাদল পাল, বাদল পাল।
ওটা কতদিনে বটে?
হ্যাঁ, আগুনের দুদিনে না, আগুন আগুনের দুদিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললে অগ্রহায়ণের দুদিনে।
হ্যাঁ
তাহলে যেমন সবাই সেদিনটাও আছে।
হ্যাঁ, সেদিনও সবাই যেমন আসে, আর কালকেও যেমন সবাই যেমন পৌঁছে যায়। হ্যাঁ, যত দর্শক ভাই আছে।
বলছি নমস্কার, একটু নাম পরিচয়টা আপনার।
হ্যাঁ নমস্কার, আমার নাম বামাপদ মাঝি, গ্রাম কোদাগাড়াই ঘর, আরসা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, মাঠ তো আপনাদের রেডি হয়ে
মাঠ আমাদের একদম সুন্দর হয়ে গেছে। মাঠ যা করে দিয়েছি না, এই মাঠ দেখার মতন মাঠ করেছি।
হ্যাঁ
পুরুলিয়া জেলা এরকম মাঠ হয়নি এখনো।
এই বছরের মতো।
এই বছরের মতন দু হাজার পঁচিশে যে মাঠটা করেছি আমরা, সেটা দেখার মতন মাঠ।
হ্যাঁ,
দেখুন মাঠ চারদিকে এক পাক দেখুন মাঠ কিভাবে।
বর্তমান বিরাট ব্যাপারে
আর কারা আমাদের হাই ভোল্টেজে ছাড়া লড়বে নাই। প্রথমে কারা ঢুকে যাবে, এক নম্বর কারা, এক নম্বর কারা
এক নম্বর কাড়া, মানে প্রথম কোন দিকে স্টার্ট করবে?
প্রথম ওই পেছে দিলেই হবে
ও মানে যেটা আদিত্য কুমার নাকি?
আদিত্য কুমার, তা ও ঢুকবে, তারপরে এক নম্বর ঢুকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, দুটাই তো আপনাদের একান্ন।
হম হ্যাঁ, দুটা একান্ন।
ফার্স্টে কোনটা চান্স রেখেছেন?
ফার্স্টে বনমাঝিকে ঢুকাবো।
এই এইবারের মার্কেটে কি রকম আশা রেখেছেন? এবারে দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
এবারে দর্শকের উদ্দেশ্য আছে, মানে এবারে যদি পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যদি কাড়া লড়াই দেখতে না আসে, সে কিন্তু কাড়া লড়াই রসগোল্লাই।
হুম, পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে মানে এই কুড়াগাড়া আছে না,
কুদাগাড়া আসরে এক নম্বর আসর এটা, মানে জেলার, পুরুলিয়া জেলার মধ্যে আমাদের এইটা টপ।
এইটাই টপের।
এটাই যদি না আসে তার কেউ আসতে পারবে না, মানে কাড়া লড়াই দেখেই নাই।
ইয়ারলে যে এখন সন্তোষ মাহাতোর আসরে চারটে একান্ন আছে,
হ্যাঁ হ্যাঁ আছে আছে, কিন্তু এখন কুদাগাড়া জেলায় তো বলছে ফার্স্ট লড়াইটা এখানে যেটা হবে সেটা কোথাও হবে নাই।
হুম, এরকম জোর লিয়ে আছে।
হ্যাঁ এরকম জলে আছে,
এটা কি হিসাবে এতটা গ্যারান্টি দিয়েছেন প্রত্যেকটা কাড়া জয়ী বটে?
মানে আমরা হাই ফাই কাড়া দেখে জোর করেছি, তো ওর আগে বলছি রাতের মধ্যে কাড়া ঢুকিয়ে যাবে।
হুম, হ্যাঁ
আর ভরে দর্শককে বলছি ভরে আসবে না, তো আমাদের কুদাগাড়া ঢোকার মতন রাস্তা নাই, জাম হয়ে যাবে।
হ্যাঁ, আজকের তো মনে হচ্ছে বিরাট ব্যাপার।
আজ এ মানে এখন দমে লোক আছে গেলছে,
তাহলে কালকের মানে লড়াই মানে পুরো হাড্ডা হাড্ডি,
হাড্ডা হাড্ডি একদম দমে হাড্ডা হাড্ডি।
মানে কাকে কম বেশি কাকে বলবেন? আপনাদের গ্রামের গেলে সেরকম তৈরি আছে?
না না, আরে বাপ আধ ঘন্টা লড়বে।
হ্যাঁ, প্রত্যেকটা কাড়াই।
হ্যাঁ, প্রত্যেকটা কাড়া
তাহলে এখন তো এই বছর মার্কেটে সাতটা ছিল, তো দিন এখন আটটা হয়ে গেছে।
আটটা হয়ে গেছে। কালকে সেদিন একটা আপডেট করলি আমরা, মানে র্যাংটু কুমারের ছোট কাড়াটা জড় বলছে আমাকে আরসাই হয়েছে, বলছে দিতে হবে, এই জন্য বলি ঠিক আছে ইউটিউবটা হোক, ওই জন্য আরসার ওকে আমরা বিরাট ব্যাপার, মানে লড়াই বললে হবে ওস্তাদ মানে ও লড়াই দেখেই নাই, আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, আর সাই হয়েছে, তাহলে মানে বিরাট ব্যাপারে হবে, যে না আসবে তাকে পস্তাতে হবে।
এই লড়াই বিশ্বকাপের লড়াই বটে, বিশ্বকাপ।
বিশ্বকাপ বাবা,
গৌতম কুমার ওরকম আসর করে নাই, যেটা পানু সিংহের সময় লোক হয়েছে ওয়ার বেশি লোক হবে।
হ্যাঁ, এতটা মানে গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই গ্যারান্টি মানে একদমই গ্যারান্টি। হ্যাঁ।
দেখতে আমাদের বারিক মাহাতো চলে এলো ইউটিউবার। তো যাই হোক দাদা এসে এই মাঠে নেমে গেছে, এই যে ওনার দেখতেই পাচ্ছেন। কই দাদা বলছি কখন পৌঁছিলেন?
এই মাত্র পৌঁছলি সবে সবে।
সবে মাত্র। আজকে মাঠ ইনাদের ঘোরাঘুরি করলেন?
মাঠটা প্রথমে আছে মোটর সাইকেলে ঘুরলি, মানে ডবল ব্রেকেটে সব জায়গায় হয়নি। এখানে যে ডবল ব্রেকেট পুরো মাঠটাই ডবল, আর অন্য কোনো আসর থাকে এক সাইডটা যেটা মেন সাইড হয় সেই সাইডে ডবল থাকে, বা কোনো ব্যাক সাইডে ডবল থাকে, কিন্তু এরা মাঠটা আগের থেকে তুলনায় বড় করেছে মাঠটাকে, প্লাস ডবল আছে, সিঙ্গেল নাই।
হ্যাঁ, যাই হোক এইখানের মানে পরিস্থিতিটা ইনাদের তো দু এক বছর মানে কমিটি আর কি লোকে গাইলেই দিত, এই বছর মানে ছোট মাঠ না বড় মাঠ দেখলেন?
গালিয়ে দিই। এবার মাঠটা কিন্তু বড় দেখলি, ছোট নাই বলে গতবার যেলা হয়েছিল একটু ছোট ছিল, এই হিসাবে লোক আঁটতে ছিল নাই, তো এবার আশা করি লোক আঁটিয়ে যাবে।
মানে হ্যাঁ
তবে যেরকম আওয়াজ শুনতে পাচ্ছি একক গ্রাম থেকে দু তিনটা করে গাড়ি শুনছি, আমাদেরকে প্রায় লোকেই ফোন করে, দাদা ওই আসল পৌঁছিবে কি নাই পৌঁছিবে, তখন বলে হ্যাঁ আমরা পৌঁছিব, তো বলি গাড়ি লিখছে, কেউ বলে দুটো, কারো বলে একটা, মানে অনেক গ্রাম থেকেই গাড়ি আসছে।
হুম হ্যাঁ হুম,
তবে এটাই বলে কুদাগাড়াকে যে আগে বারে যা হয়েছে ভুলে যাও, কিন্তু এই বছর যেভাবে জোড়াগুলা নিয়েছে ইয়ারা যেন কোমর শক্ত করে থাকে কুদাগাড়া কমিটি।
মানে প্রাইজ গুলা নিয়ে যাবে।
আমার টার্গেট আছে, এখন ধরে নাও নামটা বলে দিলে এখন বলে খুব আগাম বলে দিয়েছে ভবিষ্যৎবাণী যায় নাকি, কিন্তু যাবার টার্গেট অনেকগুলাই আছে, কারণ যে কাড়াগুলা জোর নিয়েছে সেগুলা বাইরের আসর থেকে মানে প্রায় তোলা কাড়া প্রত্যেকটা না বললেও গোটা তিনেক আছে এই আসরে, তিনটে চারটে আছে, মানে বাইরের আসর থেকে মানে প্রায় জিতেছে, প্লাস এখনো পরাজয় হয়নি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই। বাহ,
আর যদি পরাজয় হয়েছে তো প্রথম দিকে হয়েছে, শেষ এখন দু তিনবার এখন পরাজয় হয়নি।
তাহলে মোটামুটি আশা রাখছেন যে যে হিসাবে জরুরি আছে দর্শকরা আসতে গেলে কাল অপসানো নাই কারো।
না না না, আমরা দেখো সব আসরে ঘুরছি জানি তো, কাড়াগুলা যে কাড়াগুলা জোর নিয়েছে ওই কাড়াগুলা সবারই চিনা পরিচিত কাড়া বটে, আর লাগবে যত এখন লাগুক।
হ্যাঁ, মানে লাগবে।
দেখো কারো যদি কানে কপালে লাগে যায় তো পাঁচ মিনিটও পালাতে পারে, আর যদি সেরকম কানে কপালে যদি না লাগে যায় তাহলে কিন্তু মানে ওই লাগান দিবে কাজ।
হ্যাঁ,
মানে গৌতম কুমার গৌতম কুমারই আছে, সেটা বলবো নাই যে ও আবার আলাদা হয়ে গেছে, কিন্তু জোর নিয়েছে মরদের মতন এবারে। না, একটাই কথা বলে রেখে দিয়েছি, যে আসবে নাই কিন্তু পস্তাবে।
উৎসাহ। হুম,
সে ছোট যদি ভাবে যে ছোট মেলা বটে, কিন্তু বড় লড়াই হবে, ছোট মেলা হলো।
হুম। তো যাক, আর বেশি লম্বা করছি না, সাক্ষাৎকার পর্বটি অনেকটাই লম্বা হয়ে গেছে, তো কালকে কেউ আসতে বলবেন না। যাই হোক, এইখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।